শেষ পর্যন্ত বুবলাই তার বাবার সমস্ত কুকীর্তিগুলি জানতে পেরে তার বাবার বিরুদ্ধে গিয়ে নতুন কাকার সাথে তার মায়ের রেজিস্ট্রি ম্যারেজটা করিয়ে ছাড়লো। রেগে গেল চন্দ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনীর ঘরে এসে চন্দ্র তার মা বলতে লাগলো, আমরা তোমার কাছে একটা দরকারি কথা বলতে এসেছি। তখনই কমলিনী বলতে লাগলো, কি এমন কথা যে আমার ঘরে সাত সকালে তোমাদেরকে আসতে হলো? চন্দ্র তখন বলতে লাগলো, শুনো, বুবলাইয়ের মনে তোমাকে নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন উঠেছে। তুমি নাকি নতুনের সাথে অবৈধ সম্পর্ক করেছো, সেটা তো আমরাও বুঝতে পারছি, কারণ না হলে এমনি এমনি তো নতুন তোমাকে একটা বাড়ি লিখে দেয়নি। যেহেতু নতুনের সাথে তোমার একটা অবৈধ সম্পর্ক আছে, সেই জন্য তুমি আমায় আশা থেকে আমাকে মেনে নিতে পারছো না। তখনই এই কথা শুনে চন্দ্রর মা বলতে লাগলো, ছি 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 ছি, এটি কি কথা শুনছে, শোনাও পাপ, আমার না কানটাও নষ্ট হয়ে যাবে এসব পাপ কথা শুনলে। তখন কমলিনী বলতে লাগলো, কেন মা, কেন আপনি এমন কথাগুলি বলছেন? আমি যদি সত্যিই এই নতুনের সাথে আমার কোনো সম্পর্ক থাকতো, তাহলে তো আমি সবসময় নিজের কথাই ভাবতাম, নিজের জন্য সব কিছু করতাম আর আমার সন্তানদের জন্য করতাম, আপনার জন্য তো আমি কিছুই করতাম না। কারণ আপনার ছেলে আপনাকে ফেলে রেখে চলে গিয়েছে, তার দায়ভার কি আমি নিতাম? আর এতদিন পর্যন্ত তাহলে কি আমি আপনাকে সাথে সাথে রাখতাম? কেন এই কথা বলছেন? চন্দ্র তখন বলতে লাগলো, শুনো কমলিনী, তুমি যতই যাই কথা বলো না কেন, নতুনের সাথে যে তোমার অবৈধ সম্পর্ক আছে সেটা আমরা বেশ ভালো করে বুঝতে পারছি। তখন এই কথা বলার সাথে সাথে কমলিনী শাশুড়ি বলতে লাগলো, এসব বলিস না, এসব বলিস না, এসব শোনাও পাপ। তখন কমলিনী বলতে লাগলো, মা, আপনি যখন নতুন ঠাকুরপোর মাথার উপর হাত বুলিয়ে বুলিয়ে সব কিছু করিয়ে নিয়েছেন, তখন তার বেলা কোনো দোষ হয়নি? তখন কমলিনী শাশুড়ি বলতে লাগলো, এসব কী ধরনের কথাবার্তা বলছো বৌমা? আমি কখন নতুন ঠাকুরের উপর মাথার উপর হাত বুলিয়ে সব কিছু করে নিয়েছি? তখন বলতে লাগলো, তাহলে আপনিই তো সবটা নিয়েছেন, আমি যদি নেওয়ার হতো তাহলে তো আমি একা নিজের জন্য নিয়ে নিতাম, নয়তো বা আমি আমার সন্তানদের জন্য নিয়ে নিতাম, আপনার জন্য তো চাইতাম না, তাই আপনি তো সেই কাজটা করেছেন। এই কথা বলতে তখন সেখানে কুর্চি বলতে লাগলো, আচ্ছা এত কথা না বলে তোমরা কেন এখানে এসেছো সেটাই বলো। হ্যাঁ, আমি ধরেই নিলাম নতুনদার সাথে কোনো অবৈধ সম্পর্ক আছে বৌদি ভাইয়ের, তাতে তাতে তোমাদের সমস্যাটা কোথায়? তোমরা এই ঘরে কেন এসেছো সেটা বলো। তখন চন্দ্র বলতে লাগলো, শুন কুচ্ছি, তুই আমাদের মাঝখানে একদম থাকবি না, আমি আগেই বলেছি তুই আমাদের মাঝখানে থাকবি না, তুই কেন এখানে এসেছিস? তোকে তো বাবা বিয়ে দিয়ে দিয়েছে, তোর দরকার ছিল স্বামী সন্তান নিয়ে সংসার করা, তুই তো সেটা করতে পারলি না, আমাদের এখানে চলে এসেছিস আর এখন আমাদের মাঝখানে ঢুকে পড়ছিস কেন রে, কেন? তখনই এ কথা শুনে কুর্চি বলতে লাগলো, শুন দাদাভাই, তোকে একটা কথা বলে রাখি, আগে যদি এ কথাগুলো আমি শুনতাম না নিজেকে গুটিয়ে নিতাম, কিন্তু এখন আমি আর নিজেকে গুটিয়ে নেব না, বুঝতে পারছিস? এখন আমি নিজে নিজের জন্য লড়াই করতে শিখেছি। আমি কেন তোদের মাঝখানে কথা বলবো না বল? আমি তোদের মাঝখানে কথা বলবো, কারণ এই পরিবারে আমারও একটা আয় কিন্তু খরচ হয়। তখন এই কথা শোনার সাথে সাথে চন্দ্র বলতে লাগলো, তোকে করতে হবে না, যা তুই এ বাড়ি ছেড়ে চলে যা। তখন বলতে লাগলো, তুমি এত বড় বড় কথা বলছো কেন, বাড়িটা তো তোমারও না, তখন চন্দ্র বলতে লাগলো, শুন শুন, আমি এত কথা বলতে চাই না, আমি এখানে কেন এসেছি এবার আমি সেটা বলি। আমি এখানে এসেছি নতুন তো আমার বন্ধু, হ্যাঁ তোমার সাথে অবৈধ সম্পর্ক থাক আর যাই কিছু থাক, তোমাকে এই বাড়িটা লিখে দিয়েছে। এইদিকে সোহিনী আর তার মেয়ে আমার ঘাড়ে এসে উঠে বসেছে, আর ওদেরকে আমি কিছুতে তাড়াতে পারছি না, তাই আমার হাতে তো একটা টাকা পয়সা কিছুই নেই। তাই আমি চাইছি কমলিনী তুমি আমাকে বাড়িটা লিখে দাও, তাহলে অন্ততপক্ষে বাড়িটা আমি বিক্রি করে ওদেরকে এখান থেকে টাকা পয়সা দিয়ে তাড়িয়ে দেবো। এই কথা শুনে কোন কমলিনী বলতে লাগলো, কেন তার ড্রাইভার কেন আমি নেব? তুমি কখন কি করে বসেছো সেটার ড্রাইভার আমি কেন নেব? না, আমি এই বাড়ি কিছুতে লিখে দিতে পারবো না। কুর্চি তখন বলতে লাগলো, বৌদি ভাই তুমি মরে গেলেও এই বাড়ি লিখে দেবে না। তখনই চন্দ্র রেগে যা কুচির উপর আর বলতে লাগলো, আমি তোকে আবারও নিষেধ করছি কুচি, তুই আমাদের মাঝখানে কথা বলবি না। কমলিনী তখন বলতে লাগলো, আমি তো এই বাড়ি দিতে পারবো না। হ্যাঁ, কেউ একজন আমাকে এই বাড়িটা দান করেছে, তাই বলে আমি সেটা তোমাকে লিখে দেবো সেটা তো হতে পারে না। তখন এই কথা শোনার সাথে সাথে কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, ও তাহলে বাড়িটা এখন তোমার হয়ে গেছে, আমার ছেলে এত বড় একটা বিপদে পড়েছে, তুমি এই বাড়িতে মহারানীর মতো থাকবে, তাহলে তো আমাকেও বের হয়ে যেতে হবে এই বাড়ি থেকে। তখন এই কথা শোনার সাথে সাথে কমলিনী বলতে লাগলো, না মা, আপনাকে বের হতে হবে না, আমি এতটা অমানবিক হইনি যে এই বয়সে আপনাকে আমি বের করে দেবো। তখন কমলিনী শাশুড়ি বলতে লাগলো, না, আমার ছেলে এই বাড়িতে থাকতে পারবে না, আমি কি করে থাকবো? তাহলে এক কাজ করো, বাড়িটা তো আমারও ভাগে, আমার নামও লিখে দিয়েছিল, তাই তুমি তুমি আমার নামের অংশটা আমাকে লিখে দাও, আমাকে লিখে দাও। কমলিনী তখন বলতে লাগলো, না মা, সেই কাজটা তো আমি করবো না, কারণ আমি যদি আপনাকে সেটা লিখে দিই আপনি সেটা আপনার ছেলেকে দিয়ে দেবেন, সেটা আমি বেশ ভালো বুঝতে পারছি। তখন কমলিনী শাশুড়ি বলতে লাগলো, না না বৌমা, আমি এই কাজ করব না, আমি তোমাকে কথা দিচ্ছি আমি লিখে দেবো না, তুমি আমার অংশটা আমাকে লিখে দাও। কমলিনী তখন বলতে লাগলো, না মা, সেই কাজ আমি কোনোদিন করতে পারবো না, আমি করবো না, কারণ একজন আমাকে ভালোবেসে দেখ আর যেইভাবে দেখ আমাকে বাড়িটা দিয়ে দিয়েছে, তাই আমি ওই বাড়িটা গ্রহণ করতেও পারি আবার নাও করতে পারি, আমার কোনো অধিকার নেই এ বাড়িটা আপনাদেরকে লিখে দেওয়া। তখন এই কথা শোনার সাথে সাথে বলতে লাগলো, কি বলতে চাইছো, কি বলতে চাইছো কমলিনী? কমলিনী তখন বলে উঠে, হ্যাঁ যেটা সত্যি সেটাই বলছি চন্দ্র, আমাকে ভালোবেসে দিয়েছে তো, আর তোমরা সব সময় বলছো নতুনের সাথে আমার নাকি অবৈধ সম্পর্ক আছে, যদি সেই সম্পর্ক ঠেকেই থাকে তাহলে তাই এটা এবার আমরা সত্যি করতে আর কোনো আপত্তি নেই, কারণ এতদিন সবাই বলেছে, এখন তোমরা বলছো, তাহলে তো এটা যখন আমি এখন এই সম্পর্কটা সত্যি করব তাতে তো আর কোনো বাধা থাকবে না। তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, ছি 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 বৌমা, তুমি এই কথাটা বলতে পারলে, তোমার একটুও পাপবোধ মনে আসলো না? তখন কমলিনী বলতে লাগলো, কেন আসবে, কেন আসবে মা পাপবোধ, আপনারা তো প্রতিনিয়ত এই কথাটা বলেই যাচ্ছেন, তাহলে তাহলে এই সম্পর্কটা আমরা সত্যিই করি, যেহেতু আমাদের অবৈধ সম্পর্ক আছে, সম্পর্কটা আমরা সত্যি করি। চন্দ্র তখন বলতে লাগলো, আমি তোমাকে বলছি, তুমি কি বাড়িটা লিখে দেবে না দেবে না সেটাই বলো।
তখন কমলিনী বলতে লাগলো, না আমি দেব না। চন্দ্র তখন হুমকি দেয় যে সে এবার বাঁকা আঙ্গুল করে কিভাবে লিখে নিতে হয় সেটা বুঝে নেবে। এইদিকে নতুনের সাথে দেখা করতে চলে যায় কমলিনী। আর কমলিনী তখন বলতে লাগলো, নতুন ঠাকুরপো তোমার সাথে আমার কিছু কথা বলার আছে। তখন নতুনও বলতে লাগলো, তোমারও আমার সাথে অনেক কথা বলার আছে, আজকে আমরা একে অপরের সমস্ত কথা শুনবো এবং কথা বলবো। তখন বলতে লাগলো, শুনো যে পিটিশনটা কি নিয়ে এসেছো তাহলে দাও আমি সইটা করে দিই। তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ নিয়ে এসেছি, তবে একবার পরে দেখবে না। তখন কমলিনী বলতে লাগলো, তোমার উপর আমার অগাধ বিশ্বাস আছে, তাই আমি অনায়াসে চোখ বন্ধ করে সেটাতে সই করতে পারবো। তবে একটা কথা বলি নতুন ঠাকুরপো, আমাদের ডিভোর্সটা কি সত্যি সত্যি একতরফা হবে? নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ হবে। তখন বলতে লাগলো, যত তাড়াতাড়ি হয় আমার খুব ভালো হবে, আমার না ওই বাড়িতে দম বন্ধ হয়ে আসছে, এই সম্পর্কটা থেকে আমি যত তাড়াতাড়ি বের হয়ে যেতে পারবো ততই আমি মুক্তি পাবো। তখন নতুন বলতে লাগলো, এক কাজ করতে পারি, কোর্টের অর্ডার এনে ওদেরকে বের করে দিতে পারি, কিন্তু সেটা এখন করব না যতক্ষণ না পর্যন্ত তোমার ডিভোর্সটা হয়। কমলিনী তখন বলতে লাগলো, সেটা তুমি কোনোদিনও করতে পারবে না, কারণ তুমি পারবে না বুবলাইকে ওই বাড়ি থেকে বের করতে, আমি জানি তুমি কতটা নরম মনের মানুষ। তখন নতুন বলতে লাগলো, আমি না তোমাকে একটা কথা বলতে চাই কমলিনী। কমলিনী তখন হঠাৎ করে বলতে লাগলো, হঠাৎ করে তুমি আমাকে কমলিনী বলছো? এই কথা বলার সাথে সাথে নতুন তখন বলতে লাগলো, আমি না সামাজিক সম্মান রক্ষাতে আমি তোমাকে বৌঠান বলি, কিন্তু আমি মনে মনে চিরকাল তোমাকে কমলিনী বলেছি। তবে তোমাকে আজকে আমি একটা স্পষ্ট কথা জানিয়ে দিই বৌঠান, আমরা দুজনকে আবার একসাথে সম্পর্ক শুরু করতে পারি না? কমলিনী তখন বলতে লাগলো, না ঠাকুরপো আমরা পারি না, কারণ বাবিন আর মিটিলের জীবনও জড়িয়ে আছে আমার সাথে। ওদের সম্পর্কে যদি আমাদের এই সম্পর্কটার কোনো আঁচ পড়ে তাতে কিন্তু আমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। তাই আমি ওদের সম্পর্কটার কথাই ভেবে কিন্তু আমি আর কোনো সিদ্ধান্ত নেব না, আমাদের জীবনটা ফুরিয়ে এসেছে। নতুন তখন বলতে লাগলো, ওরা তো আমাদের সন্তানের মতো, আমাদের আজ কেন ওদের উপরে পড়বে? কমলিনী তখন বলতে লাগলো, থাক না ঠাকুরপো, তুমি আমার চিরসখা বন্ধু হয়েছে চিরটাকাল থাকবে, এক জীবনে তো সবার সব সম্পর্ক সব কিছু পূর্ণ হয় না। তখন নতুন বলতে লাগলো, আমি তোমাকে একটা কথা বলি, তুমি ভাববে হয়তো বন্ধুর বউর উপর আমার এতটা কেন ভালোবাসা হঠাৎ করে উতলে পড়ছে, কিন্তু না, আমি সেই তোমার কলেজ লাইফ থেকে তোমাকে ভালোবাসতাম, আমি তোমাকে প্রপোজ করতাম, কিন্তু মাঝখান থেকে সেই চন্দ্রই চলে এসেছিল। চন্দ্রের জন্য আমি আমার কথাটা বলতে পারিনি, আমাকে চন্দ্রের কথাটাই তোমাকে বলতে হলো। কিন্তু আমি ভেবেছিলাম যাই হোক না কেন চন্দ্র তোমার আর চন্দ্রের বিয়েটার একটা মর্যাদা দেবে, তোমাকে সম্মান করবে, কিন্তু চন্দ্র সেই কাজটা করেনি। তাই আমি সে সম্পর্কটা থেকে তোমাকে বেরিয়ে আসতে বলছি, আর আমরা নতুন করে সম্পর্কটা করব। তখন কমলিনী বলতে লাগলো, না ঠাকুরপো, সবাই আমাদের উপর আঙ্গুল তুলবে, কাদা ছিটাবে। তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ ছেটাবে, কিন্তু তুমি যে এখন এইভাবে কষ্টের মধ্যে দিন যাপন করছো, তখন তো কেউ তোমার পাশে আসছে না। তখন কমলিনী বলতে লাগলো, না আমার আপত্তি আছে, আমরা এইভাবে চিরসখা হয়ে সারাটা জীবন কাটিয়ে দেব। তখন নতুন বলতে লাগলো, তাহলে তুমি বাবিন মিটিল সবার থেকে অনুমতিটা নিয়ে নাও, তারপর না হয় আমরা দুজন একসাথে থাকবো। তো বন্ধুরা, এবার কি কমলিনীর ছেলেরা কমলিনীর পাশে দাঁড়াবে?